ময়মনসিংহ সদরে বাপকালী এলাকায় ব্রহ্মপুত্র নদ খনন প্রকল্পে ব্যবহৃত ড্রেজার থেকে ইঞ্জিন যন্ত্রাংশ সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। চাঁদা হিসেবে দাবিকৃত এক কোটি টাকা না দেওয়ায় এই হামলা ও লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। রোববার ভোরে এই ঘটনা ঘটে। এতে অন্তত কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। ঘটনার পর অভিযোগের ভিত্তিতে কোতোয়ালি মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ড্রেজার পরিচালনার দায়িত্বে থাকা কর্মচারী আহাদ জানান, ভোর রাতে বিশ থেকে পঁচিশটি ট্রলারে করে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন দেশীয় অস্ত্রধারী লোক এসে তাকে জিম্মি করে। ওরা প্রথমে আমার গলায় ছুরি ধরে মোবাইল ফোন নিয়ে যায়, তারপর দল বেঁধে ড্রেজারের ইঞ্জিনের যন্ত্রাংশ অন্যান্য মালামাল খুলে নিজেদের ট্রলারে তোলে।
এপার থেকে আর ওদিক থেকে আনুমানিক পঞ্চাশ থেকে সত্তরটা ট্রলার আসছে। প্রত্যেকটা ট্রলারে বিশ থেকে তিরিশ জন করে লোক ছিল এবং ওরা দেশি অস্ত্র নিয়ে আসছিল, বড় বড় দা নিয়ে আসছিল, চাপাটি নিয়ে আসছিল। ওরা এসে আমার সাথে কোনো কথা বলেনি, আমাকে শুধু সিগন্যাল দিয়েছে যে তুমি দূরে সরে থাকো। তারপরে ওরা উঠে যে যেভাবে পারছে সেভাবে মাল নিছে। আমার সাবমার্সিবল পাম্প ছিল, ফায়ার পাম্প ছিল, মোবিলের লোড বেরেল ছিল একটা ইনটেক, তারপরে হচ্ছে আপনার খালি।
প্রকল্পের ম্যানেজার মোহাম্মদ দিদারুল ইসলাম মিদা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে মোহাম্মদ হারেস, হাসিব মুন্সি ও বাবুর সহ একটি চক্র এক কোটি টাকা চাঁদা দাবি করে আসছিল এবং কাজেও বাধা সৃষ্টি করেছিল। বিষয়টি নিয়ে বহুবার সমঝোতার চেষ্টা করলেও তারা চাঁদার দাবিতে অনড় ছিল। চাঁদা না দেওয়ায় আজ ভোরে দুই থেকে তিনশো লোক এসে ফিল্ম স্টাইলে সব লুট করে নিয়ে গেছে।
সকালবেলা হচ্ছে সাড়ে সাতটার দিকে হচ্ছে আমাদের যে যে লোক ছিল ও ফোন দেওয়ার কারণে আমরা তাড়াতাড়ি তড়িঘড়ি করে চলে আসি। আসার পরেই দেখছি যে এখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটার মতন আপনার বালুর যে ইগুলা ছিল, নৌকা, এই নৌকাগুলা ছিল, সাথে প্রায় পনেরো থেকে বিশ জন করে প্রত্যেকটা ড্রেজার মানে আপনার নৌকাতে লোক ছিল। সবাই মনে করেন যে যেভাবে পারতেছে মানে লুটতরাজের মতন, ডাকাতির মতন কাজগুলো করতেছিল।
এই ঘটনার বিষয়ে জানতে কোতোয়ালি মডেল থানার ওসি নাজমুস সাকিবের মুঠোফোনে কল করা হলে তিনি রিসিভ করেননি। পরে পুলিশ সুপারের সরকারি নাম্বারে যোগাযোগের চেষ্টা করলেও সাড়া পাওয়া যায়নি। স্থানীয়দের দাবি, ঘটনাটি পরিকল্পিত ও সংঘবদ্ধ একটি চক্রের কাজ। পুলিশ তদন্তের মাধ্যমে মূল হোতাদের দ্রুত গ্রেপ্তার করবে এমনটাই প্রত্যাশা করছেন তারা।
পূর্ব পরিকল্পনা যে তারা নাকি সরকারি স্থাপনার মধ্যে হামলা করবো। হ্যাঁ, অন্য অন্য জেলখানায় বই থাকলে কি অন্য কিন্তু নাকি ওই থেকে নির্দেশ দিচ্ছে, ওই থেকে নির্দেশ নির্দেশ দেওয়ার পরে নাকি হ্যাঁ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এই সরকারি স্থাপনা সরকারি স্থাপনা তো নাকি চলার কোনো কিছু নাই, এই নদীর মধ্যে নাকি সরকারি ডেজার্টটা আছে শুধু, এই নিয়ে এ নিয়ে হামলা করছে।
সকালে ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু পূর্বে তাদের তারা এই বিষয় নিয়ে সরকারি লোকদের সাথে অনেক বেয়াদবি করছে। আরো পূর্বে দুই একবার এখানে আসছে, আক্রমণ করে নাই, আক্রমণ করার উদ্দেশ্য নিয়ে আসছে। হ্যাঁ, তারা সতর্ক জারি করছে যে ডেজার্ট এনতে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, যদি তারা না নেয় তাহলে তারা বড় ধরনের আক্রমণ করবে।
তখন ফোন দিছে যে ডেজার এরকম হামলা হয়েছে। তখন সাথে সাথে আমি আসি, আইসা দেখছি যে এখানে লুটপাট করে এরা নিয়ে যেতেছে।
সময় তারা প্রথম যখন ড্রেজার আসে, আসার পরে তারা কয়েকজন আইসা নিষেধ দিছে যে ড্রেজার চালানো যাবে না।
মোহাম্মদ দিদার হোসেন আজকে সকালে থানায় একটি অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে আমি এখানে আসি, আইসা ড্রেজারের এগুলো পরিদর্শন করিলাম, বিভিন্ন ফাংশনের ছবি নিলাম, হ্যাঁ, অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো ছবি নিলাম। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা নিবে। ধন্যবাদ।